একটা জিনিস কি, যে আল্লাহ ছাড় দেন কিন্তু কখনোই ছেড়ে দেন না। আমরা সবাই জানি যে গত প্রায় 2 বছরের বেশি সময় ধরে ফিলিস্তিনি গাজায় যে নৃশংস হামলা চালাচ্ছে ইহুদিবাদী সন্ত্রাসী সংগঠন এবং সন্ত্রাসী দেশ ইসরায়েল, সেখানে এখন পর্যন্ত গাজার প্রায় 45,000 প্লাস মানুষ নিহত হয়েছে, নৃশংসভাবে নিহত হয়েছে। তার মধ্যে বেশিরভাগই হচ্ছে মা ও শিশু, মহিলা এবং নারী এবং শিশু। এই এখানে প্রত্যক্ষভাবে কিন্তু একবারে সরাসরি, একবারে প্রত্যক্ষভাবে সরাসরি সহযোগিতা করতেছে আমেরিকা। আর একটা জিনিস দেখেন, গত 2 দিন ধরে, 2 দিনের বেশি প্রায় আজকে 3 দিন প্লাস, সেই সময় ধরে যে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে যে দাবানল হচ্ছে, সেখানে প্রায় 51,000 হেক্টর জমি এবং প্রায় 2,000 প্লাস বাড়িঘর, একদম বড় বড় বিলাসবহুল বাড়ি, সব পুড়ে একদম ছারখার, মানে একদম পোড়া জরা যেন একবার ছাই হয়ে যাচ্ছে। এটা কার ইশারায় হচ্ছে বলতে পারেন? যে তোমরা এত বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করে গাজায় হামলা চালাচ্ছ, আর আমি আল্লাহ কি পারি, একটা ইশারায় মাত্র 3 দিনের ব্যবধানে তোমাদের সবকিছু ছাই করে দিলাম। তাহলে আমরা কি নিয়ে এত বড়াই করি? তাদের ক্ষতি হয়েছে অলরেডি প্রায় 50 বিলিয়ন মার্কিন ডলার, আমেরিকার 50 বিলিয়ন মার্কিন ডলার অলরেডি ক্ষতি। এখন পর্যন্ত আগুন নেভানোর তেমন কোনো দেখা যাচ্ছে না, আগুন জ্বলতেছে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, আল্লাহ দেখতেছেন। আর এই লস অ্যাঞ্জেলস কিন্তু পাপের রাজ্য, দুনিয়ার যে বড় বড় পাপ যেগুলো আপনারা ইতে দেখেন ইন্টারনেটে, পাপ, সে পাপগুলো কিন্তু এই লস অ্যাঞ্জেলস থেকেই বেশিরভাগ প্রডিউস করা হয়। Hollywood এর যে বড় বড় সিনেমাগুলা, এই তারকাদের বাড়িগুলা এই লস অ্যাঞ্জেলসেই। তো বলি আমেরিকার সবাইকে এবং আমেরিকার প্রেসিডেন্ট, আপনারা শুধরে যান, ইসরায়েলকে সহযোগিতা করা বন্ধ করেন। আল্লাহ আপনাদেরও ধরবে, পাকড়াও করবে আপনাদের দেশকেও। আল্লাহ চাইলে এক সেকেন্ডে বা নিমিষে আপনাদের দেশকে ধ্বংস করে দিতে পারে। আসসালামু আলাইকুম।